আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে ক্যালপল নামে মেডিসিন, এটা হলো ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মেডিসিনটা আপনাদেরকে কেন দেখানোর জন্য ভিডিও করতেছি, স্পষ্টভাবে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না কেউ। অনুরোধ রইল, স্কিপ করবেন না কেউ, তাতে করে পুরো ভিডিওটা বুঝতে পারবেন না যদি একটা লাইনও আপনি স্কিপ করে যান। এখন আমার যে পিছনে কবুতর এবং রাইট সাইডে দেশি মুরগি, লেফট সাইডে আছে হলো কোয়েল পাখি। এগুলাকে আমি কি জন্য এই মেডিসিনগুলো ব্যবহার করি? ক্যালসিয়াম নামে মেডিসিন, এটা আমি যেটা ক্রয় করছি, এটা না ক্রয় করেও কিন্তু আপনারা মিনি আকারেও যে কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায় সেটাও ক্রয় করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটার রেজাল্ট ভালো, যার কারণে আমি এটা ব্যবহার করতেছি। আমি কিন্তু কোম্পানির নাম মেনশন করতেছি না, এটা একটা ভেটেরিনারি মেডিসিন। আচ্ছা, এই ক্যালসিয়ামটা কি জন্য ব্যবহার করবেন? প্রথমত আপনাদেরকে মেনশন করি, ক্যালসিয়ামটা ব্যবহার এজন্যই করবেন, আপনার ম্যাগনেসিয়াম, ভিটামিন এবং ফসফরাস জনিত যে ঘাটতি আছে বা অভাব আছে সেটাকে প্রোটেক্ট হিসাবে কাজ করে হলো এই যে ক্যালপল নামে যে মেডিসিনটা, এই মেডিসিনটা। আচ্ছা, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করলে কি রেজাল্ট পাবেন সেটা সম্পর্কে যেটা জানতে হবে। অবশ্যই এগুলা ক্রয় করার আগে আপনারা এগুলার গায়ে যে দেওয়া আছে দিক নির্দেশনা, হ্যাঁ, প্রয়োগ মাত্রা, এগুলা দেখে দেন হচ্ছে হলো ব্যবহার করার চেষ্টা করবেন। তাতে করে রেজাল্টটা অ্যাকুরেট থাকবে এবং কোনো সাইড এফেক্ট দেখা দেবে না। যদিও এটা ফিড সাপ্লিমেন্ট একটা মেডিসিন। তো এটার যে উপকারিতাটা পাবেন, প্রথমত বলি যে যেহেতু এই ভিডিওতে আমি হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি এগুলা সম্পর্কে বলে থাকি, এগুলা সম্পর্কে আপনাদেরকে একটা বাস্তবিক উদাহরণ হিসেবে দেখাই। অনেকে কবুতর পালন করেন, কবুতর ডিম পারে, সেই ডিমটা জমে না, এটা হলো একটা কারণ। দ্বিতীয় কারণ হইতেছে যে কবুতর ডিম পারতেছে, ডিমের খোসা পাতলা, হ্যাঁ, এবং কবুতর ডিম পারতেছে, ওই ডিমটা মানে বীজ ডিমই হচ্ছে না। আর একটা কবুতর কতটুক আকারের, প্রাপ্তবয়স্ক একটা কবুতর কতটুক আকারে ডিম পারতে পারে, ডিমটা ছোট হইতেছে, ডিমটা সরু হয়ে যাইতেছে, হ্যাঁ, আবার ডিমটা দেখা যাইতেছে একটা ডিম পারতেছে। এই ধরনের সমস্যাজনিত যে ধরনের ক্রাইটেরিয়া আছে সেগুলা থেকে প্রোটেক্ট করে বা সেগুলা থেকে রিকভারি করে তুলে নিয়ে আসে হলো এই ক্যালসিয়াম। আচ্ছা, এখন এটা হলো একটা কারণ। দ্বিতীয়ত হলো মুরগির জন্য যদি ব্যবহার করেন কেউ, মুরগির জন্য ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি হবে এবং ডিম উৎপাদন বৃদ্ধি হইতে মুরগির যে একটা গাঠনিক প্রকল্প, বুকের পাঁজরের হাড় এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অর্গ্যান যাতে হান্ড্রেড পার্সেন্ট মজবুত থাকে, সেই ধরনের কাজের পূর্ণাঙ্গটা দিতে এটা অপরিহার্য। আচ্ছা, তারপর হইতেছে হলো যে অনেক সময় দেখবেন মুরগি এবং কবুতর ডিমের খোসা পাতলা, বিশেষ করে মুরগির ক্ষেত্রে এটা বেশি হয়। যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে আপনাকে, মুরগির যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে অবশ্যই ডিমের খোসা পাতলা হবে এবং ব্লাডারের মতো ডিম হবে। ব্লাডার তো বুঝি আমরা, এই যে ফুটবল খেলি না, ব্লাডার যে বলগুলা থাকে, হ্যাঁ, তো এই ব্লাডারের মতো হয়। আবার আপনি যদি একটা প্রাপ্তবয়স্ক যদি মুরগিকে অথবা কবুতরকে অথবা কোয়েল পাখিকে খাওয়াইতে পারেন, তাদের সঠিক সময়ে যে বয়স আছে সেই বয়স অনুপাতে যে ধরনের ওয়েট থাকার কথা, মানে ওজন থাকার কথা, অ্যাকুরেটলি ওজন বৃদ্ধি করতে এই ক্যালসিয়াম কাজ করে থাকে। এখন বলে দেব প্রয়োগ মাত্রা, আপনি কতটুকু পরিমাণ পানিতে কতটুকু পরিমাণ এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন সেটা সম্পর্কে বিস্তারিত একটা কথা বলে দিই আপনাদেরকে। এখানে প্রয়োগ মাত্রা মেনশন করা আছে যে হাঁস এবং মুরগির জন্য প্রতি এক লিটার পানিতে দুই থেকে তিন মিলি পরিমাণ এই ক্যালসিয়াম মেডিসিনটা ব্যবহার করা যাবে। স্পষ্টভাবে শোনেন, এগুলো যদি আপনারা স্কিপ করেন, কোনো কিছু যদি না বোঝেন, তাহলে ব্যবহার করে কোনো রেজাল্ট পাবেন না, দেখা যাবে যে ইতি হিতে আপনার বিপরীত হবে। তো এটা তো আমার কাছে ম্যাটার করে না, এখন আপনাদের কাছে কতটুকু ম্যাটার করে যে আমি মাত্রা মেনশন না দেখে আমি কখনো ইউজ করি না আমার লফটে, বুঝতে পারছেন? তো সব থেকে বেটার হবে যে আপনি যদি ফাইন্ড করতে পারেন এবং আপনি যদি এটা মেনশন করে নিতে পারেন যে মাত্রাটা কতটুকু। হাঁস এবং মুরগির জন্য দুই থেকে তিন মিলি পরিমাণ এই মেডিসিনটা আপনারা এক লিটার পানিতে ব্যবহার করবেন। হাঁস, মুরগি, কবুতর সেম। কোয়েল পাখির ক্ষেত্রে আপনাদেরকে বলি, কোয়েল পাখির একটু ছোট প্রাণী, কোয়েল পাখির ক্ষেত্রে আপনারা এক থেকে দেড় মিলি পরিমাণ মেডিসিন এক লিটার পানিতে ব্যবহার করবেন, যাতে করে এদের লিকুইড মানে পায়খানাটা যাতে লিকুইড না হয়ে যায়। হ্যাঁ, তো এই যে কবুতর, এই যে রাইট সাইডে দেশি মুরগি, এগুলোর ক্ষেত্রে দুই থেকে তিন মিলি পরিমাণ মেডিসিন আপনারা এক লিটার পানিতে ব্যবহার করতে পারেন। এখন গরু মহিষের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য এখানে মেনশন করা আছে যে একশো মিলি মেডিসিন, হ্যাঁ আপনারা এখানে যা আছে পূর্ণবয়স্ক প্রতি গাভীর দৈহিক যদি একশো মিলি করে পাঁচ থেকে সাত দিন প্রতি মাসে ব্যবহার করতে পারেন। যদি প্রাপ্তবয়স্ক গরু হয় একশো মিলি করে মেডিসিন, মানে একশো মিলি করে মেডিসিন চার থেকে পাঁচ দিন নাগাদ আপনি কন্টিনিউয়াসলি যতটুকু পরিমাণ পানি দেন ওখানে একশো মিলি পরিমাণ আপনি এই মেডিসিনটা দিয়ে তাদেরকে খাওয়াইতে পারেন যদি বয়স্ক গরু হয়। আর যদি বাছুর গরু হয়, হ্যাঁ বিশ থেকে পঁচিশ মিলি, বিশ থেকে পঁচিশ মিলি আপনি মনে করেন মাসে দুই থেকে পাঁচ দিন সর্বনিম্ন এটা খাওয়াইতে পারেন, ঠিক আছে। আবার সাত থেকে দশ দিনও খাওয়াইতে পারেন, দিনে দুইবারও খাওয়াইতে পারেন। তো এই যে যে আমি এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও করলাম, এই ভিডিও দেখে যদি আপনারা বিন্দু পরিমাণ আপনাদের নলেজ গেদার করতে পারেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে এক্সপেকটেশন রাখতে পারি যে আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে যাবেন যে কতটুকু পরিমাণ আপনারা বুঝতে পারলেন এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা নেক্সট ডেতে চান কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর যেহেতু আমার মিনি একটা ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটি আপনারা চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখতে, যাতে করে নতুন নতুন খামারি ভিত্তিক ভিডিও আপলোড করলে আপনারা সহজেই দেখতে পারেন এবং সহজেই যাতে আপনার নোটিফিকেশনে এই ভিডিওটি পৌঁছে যায়। তো যাই হোক, সমবয়সী ছোট ভাই এবং ছেলে বয়সী হিসাবে আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যাতে করে ইন ফিউচারে ভালো ভালো দিক নির্দেশনা আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং উপকারীমূলক ভিডিও নিয়ে আসতে পারি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।